নৌকা নিয়ে আসে, তারা নৌকায় নিজের ইচ্ছা পিস্তল ধরে, অস্ত্র আছে, ধারালো অস্ত্র আছে, অস্ত্র ঠেকায় ঠেকায় বলে যে নৌকায় গরু উঠায় দাও, উঠায় দিতে হয়, এরকম পরিস্থিতি।
হেমন্তের কুয়াশা মাখানো সকাল পেরিয়ে রোদ পড়েছে ব্রহ্মপুত্র পাড়ের নয়াপাড়া হাটে। যমুনার চরগুলো থেকে নৌকা এসে ভিড়ে এই ঘাটে। জীবন আর জীবিকার তাগিদে কর্মচঞ্চল এই ঘাট। নৌকা, নদী আর মানুষের মিতালি বহু যুগের বহুকালের। এই মেলবন্ধন দেখতে আর আপনাদের দেখাতে আজ আমরা এসেছি কুড়িগ্রামের রাজিবপুর উপজেলায়। দেখতে দেখতে প্রস্তুত হয়ে গেল আমাদের খেয়া নৌকা। অপেক্ষমান যাত্রীরা একে একে উঠতে শুরু করলো নৌকায়। এত ছোট নৌকায় নদী পার হতে একটু ভয়ই লাগছিল। কিছুটা ভয়, কৌতূহল আর অদম্য আত্মবিশ্বাসকে সঙ্গী করে আমাদের এই ছুটে চলা। আমাদের সাথে একটি দল যাচ্ছে চরে পিকনিক করতে। শান্ত ব্রহ্মপুত্রের বুক চিরে এগিয়ে চলছে আমাদের নৌকা। সবার গন্তব্য ডাকাতের চর হলেও উদ্দেশ্য আলাদা। চরের মানুষের সকাল শুরু হয় সূর্য ওঠার আগে। ঘাটে বিভিন্ন প্রয়োজন শেষে বাড়ি ফিরছে চরের বাসিন্দারা। দেখতে দেখতে নৌকা চলে এলো ডাকাতের চরের ঘাটে। নৌকা ভিড়ার সাথে সাথে একে একে নেমে যাচ্ছে নৌকা থেকে। নদীতে নাব্যতা সংকট থাকার কারণে কিছুটা দূরে আমাদের নৌকা নোঙর করল। আর এদিকে যে যার মতো করে নেমে যাচ্ছে নৌকা থেকে। আমাদের সাথে যে দলটি এসেছিল পিকনিক করতে, তারা সিদ্ধান্তহীনতায় পড়ে গেল। তারা সিদ্ধান্ত নিতে পারছিল না কোথায় যেয়ে তাদের পিকনিক করবে। দুর্গম ব্রহ্মপুত্র নদী পাড়ি দিয়ে আমরা এই মুহূর্তে এসেছি ডাকাতের চর। চারপাশেই নদী হওয়াতে এই চরে রাত হলেই নেমে আসে ডাকাত আতঙ্ক। চর রাজিবপুর উপজেলার ডাকাতের চর থেকে স্বাগত জানাচ্ছি আমি কামরুল হাসান পলিন। ভয়ঙ্কর ব্রহ্মপুত্র নদ পাড়ি দিয়ে আমরা এখন পৌঁছে গেছি ডাকাতের চরের মূল ভূখণ্ডে। আজকে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব এই অঞ্চলের মানুষের জীবন এবং এখানকার অপরূপ সুন্দর প্রকৃতি। চরেও শুরু হয়েছে উন্নত কৃষি প্রযুক্তির ব্যবহার। গরু দিয়ে শুরু হওয়া চাষ পদ্ধতি এখন দখলে নিয়েছে ট্রাক্টর। ট্রাক্টরের পিছু পিছু ছুটছে পাখির দল। মাটি থেকে উঠে আসা কীটপতঙ্গ খেয়ে ক্ষুধা নিবারণ করছে পাখিরা। আমরা হাঁটতে হাঁটতে আপনাদেরকে আরও একটি বাড়ির সামনে নিয়ে এসেছি। কুড়িগ্রামের এই চরগুলো অত্যন্ত দুর্গম। ব্রহ্মপুত্র পাড়ের এই চরগুলোতে যেন কষ্টের কোনো শেষ নেই। আমরা যদি আপনাদেরকে এই ঘরটি দেখানোর চেষ্টা করি, দেখেন আমার পাশেই যে ঘরটি, সেই ঘরটিও আমাদের চোখে যতটুকু দেখা যাচ্ছে যে এর থেকে ভাঙাচোরা বা এর থেকে খারাপ কোনো পরিবেশ বোধহয় হতে পারে না, এর থেকে কষ্টে বোধহয় কোনো মানুষ থাকতে পারে না। কুড়িগ্রামের এই চরগুলোতে এসে আমাদের নতুন এক অভিজ্ঞতা হচ্ছে। সেই অভিজ্ঞতা আমাদেরকে নিয়ে যাচ্ছে এক অন্য মাত্রায়। আমরা বারবার চিন্তা করছি যে এখানে মানুষ কিভাবে বসবাস করে। এই মানুষগুলো সারাটি বছর যে কতটা প্রতিকূলতার মধ্যে থাকে তার প্রমাণ তাদের ঘরবাড়ি। আমরা লোকমুখে যেটি শুনলাম, গত বছরও এই ঘরবাড়িগুলোতে প্রায় চাল সমান পানি ছিল। একবার চিন্তা করেন, প্রায় আমার মাথা সমান পরিমাণ পানি ছিল এই চরে। তখন এই মানুষগুলো যারা গবাদি পশু লালন পালন করে বা যারা ঘরে শস্য, বিভিন্ন ধরনের শস্যগুলো রাখে, তারা এগুলো নিয়ে কোথায় যায়? চারপাশে যখন পানিয়ে ভরে যায় তখন এই মানুষগুলোর যেন দুঃখ আরও বেড়ে যায়। ডাকাতের চরের এখন আমরা যে গোয়ালঘরটিতে আছি, গত বছরই এখান থেকে ৫টি গরু ডাকাতি করে নিয়ে গেছে ডাকাত দল। সামনেই হচ্ছে ব্রহ্মপুত্র নদ। যখন আরও বেশি পানি হয়, যখন বর্ষাকাল, তখন এই অঞ্চলগুলোতে ডাকাতের প্রবণতা বেড়ে যায়। তো আমি যে গোয়ালঘরটি দেখতে পাচ্ছি, এখানেই বাঁধা ছিল ৫টি গরু, যেটি গত বছর ডাকাতরা হানা দিয়ে নিয়ে গেছে এই বাড়ি থেকে। এবং গৃহস্থ যেটি বলল যে সে ভয়ের কারণে নিজের হাতেই ডাকাতদের নৌকায় এই গরুগুলো উঠিয়ে দিয়েছে। ভাইজান, জমিতে কি লাগাইছেন? এটা
এটা বাদাম, পাশাপাশি আখ, মিশ্র ফসল আর কি।
মিশ্র ফসল।
জি জি।
এই ধরনের ফসল কি আপনি প্রতি বছর করেন?
হ্যাঁ, গত বছর করছিলাম।
তাতে এই মিশ্র ফসলটা কেমন
ভালো, মোটামুটি ভালো, লাভজনক। এই বাদামটা আপনি 3 মাসের মধ্যে আসবে।
আসবে? তখন আখ কত বড় থাকবে?
আখ ওই 2-3 ফিট একটু বড় থাকবে আর কি।
আচ্ছা, তার মানে কোনো সমস্যা হবে না।
সমস্যা নাই, সমস্যা নেই।
হ্যাঁ, এটা কি দেশীয় জাতের বাদাম?
এটা এলসি বাদাম।
এলসি বাদাম। এই বাদামের দানাটা মনে হয় একটু বড়, একটু বড়।
দানাটা একটু বড়, লম্বা লম্বা বাদাম, বড়।
তাতে আমরা লোকমুখে যেটা শুনলাম, আপনাদের এই চরে প্রচুর পরিমাণ বাদাম হয়, আখ হয়, ভুট্টা হয়।
জি,
তাতে আপনি যে আবাদ মৌসুম করতেছেন, আবাদ মৌসুম করে কেমন আছেন?
মোটামুটি ভালো আছি। আমি গত এক বছর থেকে এখানে আছি, আর আগে ছিলাম না। গত বছর আবাদ করে মোটামুটি ভালো লাভ পেয়েছি আমি।
আপনি এই যে মাথায় দিছেন, এটাকে কি বলে?
এটা এটা এমনি গামছা দেয় রোদ ঠেকানোর জন্য আর কি।
এইখানে আপনাদের ভাষায় এটার নাম কি?
মাতাইল বলে, মাতাইল, মাতাইল এরকম না, অন্যভাবে বানায় আর কি।
মাইতেল।
এটা আর কি এমনি।
মাইতেল তো ওই যে বেত বা বাঁশ দিয়ে বানায়, কিন্তু আপনি গামছা দিয়েই মাইতেল বানাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোনটা এখানে?
বাড়ি মানে এই কোনো রকম খাইলে দিয়ে থাকি রে বাবা।
বাড়ি ঘর নাই, কোনো রকম থাকেন না? তারপর আল্লাহ যে রাখছে এটাই তো অনেক।
হ্যাঁ, এটা এই যে এটা এলো বেড়া বেটি মানুষ করে সব বিদেই এখন এই থাকি ঘুরে বাড়ি।
আল্লাহর দুনিয়ায় আল্লাহ যেভাবে রাখবে আলহামদুলিল্লাহ। বেটা বেটি কই থাকে?
এই বড় বেড় হয়েছে সরে।
ও ওই পাশের চরে না?
হ্যাঁ রে, বহু দূর।
আচ্ছা আচ্ছা, এইখানে কি আপনারা দুইজন?
এই যে দুজনে থাকি।
দুইজনেই থাকেন না? আবাদ মৌসুম করেন এখানে?
ওই যে এলা বাগির, হ্যাঁ, ওই বাগির ঘুরে এলা জমি নিছি, ওই যে দেখে আবার ওই
তুমি ঘুরে খাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হইতেছে ওখানে খান জমি আগে এক চাষা মাঝে মাস্টারের জমি,
আচ্ছা, এবার কি লাগাইছেন জমিতে?
জমি এই যে খান্দুক ওই যে ফেসার কালি মাস কালি দিছি, আর এখন এই যে ভুট্টা লাগাম, ভুট্টা লাগাম।
ভুট্টা লাগাবেন না? তো ভুট্টা তো ভালো হয় এখানে।
হ্যাঁ ভালো হয়, ভুট্টা ভালো হয়।
তাতে এমনিতে যে চরে আছেন সবকিছু মিলায় তো ভালোই আছেন নাকি?
হ্যাঁ আল্লাহ দিলি আপনাকে দোয়া সাথে খুব ভালো। এই যেটুক চলি যা পারি আন পারি তো না, এখন যা যা জেলা করি ওই জেলা আল্লাহ ভালোই চালায়।
প্রিয় বন্ধুরা, আমরা এখন আব্দুল আজিজ চাচার বাড়িতে যাব। তারা দুইজন এই চরে বসবাস করে। আমরা একটু ভিতরে যেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব যে তারা এই চরে কিভাবে আছে। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? এটা হচ্ছে আজিজ চাচার বাড়ি। এপাশে হচ্ছে টিউবওয়েল, আর এখানে আউরি ঘরের নিচে গরু রাখা। চাচা, গরু কয়টা আপনার?
গরু আছে চারটে আদি
আদি, সবগুলাই আদি?
দাম দিয়ে, এই যে এটা আর ওই বাছুর, এটা হলো বড় এটা দাম ধরে দিছে, আর এটা হলো ওই যে দুই বিটির দাম ধরে দিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। না, বেটা বেটি মানে তো নিজেদেরই, তারপর আদি করে রাখা আর কি।
আমার নাই গরু, ওইটা দেয় না বাবা। হ্যাঁ ধরে হ্যাঁ
চরে আসলে এরকম আমরা অনেকের সাথেই কথা বলেছি যাদের গবাদি পশু বা আবাদি জমিগুলো সবগুলোই হচ্ছে এভাবে আদি করা। চরে এই সিস্টেমটি যুগের পর যুগ ধরে চলে আসতেছে।
বেশি চলে আসে বেশি। জমি এলারা তো গেছে গা, কোন দেশ একজন এক দেশে গেছে গা।
চাচা, ঘর কি এটা সন দিয়ে করা না?
শোন দিয়া
এই ঘরটা বাঁধছেন কতদিন আগে?
এই মাস অনেক আগে বানিয়ে, আর ওটা বানিয়েছি গতবার, ওটা এক বছর আগে বানিয়েছি।
এখানে হচ্ছে চাচাদের রান্নাঘর, মাটির চুলায় রান্না। খুব সুন্দর করে চাচি রান্নাঘরটি লেপে রাখছে মাটি দিয়ে। এটা তো গরুর জন্য রান্না মনে হয় না?
হ্যাঁ ওটা গরুর জন্য, এটা ওই যে ভুট্টা, ভুট্টা ভুট্টা
খুদ নাকি? খুদের যাও? ও ভুট্টা, আচ্ছা, ভুট্টা দিয়ে যাও করা গরুর জন্য। আর মুরগি রাখার জন্য ছোট্ট একটা খুপি, আর গবাদি পশুর জন্য গোয়াল ঘর। চোরের জীবন মানে প্রকৃতির সাথে লড়াই করে চলা, চোরের জীবন মানে এক সংগ্রাম।
সংগ্রাম করা।
আমরা চাচার বাড়িতে এসে যেটি লক্ষ্য করলাম, একদম সাদামাটা একটি ঘর, যেখানে দুইজন মানুষের বসতি। তাদের সারাটি বছর কাটে চোরের উর্বর জমিতে আবাদ মৌসুম করে এবং গবাদি পশু নিয়ে। কি মাছ মারেন নাকি প্রতিদিনই?
মাছ মারি সকালে চারটে মাছ নিয়ে খাইলাম।
সকালে মারছেন না? আচ্ছা, মাছ মারার জন্য হচ্ছে ঠেলা জালি।
চরের সাদামাটা মানুষের জীবনযাপন। এই মানুষগুলোর না আছে কোনো অতি বিলাসী চিন্তাভাবনা, না আছে কোনো সঞ্চয়ের চিন্তা। এই মানুষগুলোর একটিমাত্র চিন্তা যেন সারাটি বছর দুবেলা দুমুঠো ভাত খেয়ে জীবনযাপন করতে পারে। এই মানুষগুলো সবসময় সংগ্রামের মধ্য দিয়ে গেলেও তাদের না আছে কোনো অতিবিলাসী চিন্তাভাবনা। আমরা যদি চাচার মুখে শোনার চেষ্টা করি। চাচা, আপনি এই চরে যে বসবাস করতেছেন, দুইজন মানুষ সংগ্রামের মধ্য দিয়েই তো আছেন,
সংগ্রামের মধ্যেই, সংগ্রামের মধ্যেই।
তারপরেও এই যে আপনার বয়স কত?
আমার বয়স এখন 60 মিনিট অনেক,
আচ্ছা, আমরা যদি 60ও ধরে নেই, আপনি 60 বছর জীবন পার করলেন মোটামুটি এই চরে সংগ্রামের মধ্যেই, তারপরেও আপনার কি মনে হয় আপনার জীবনটা কি সুখে কাটছে?
60। হ্যাঁ, না, আল্লাহ দিলে ভালোই গেছে।
আল্লাহ দিলে ভালো কাটছে।
হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই গেছে।
এই যে আমি বললাম যে এই মানুষগুলো শত কষ্টের মধ্যেও সুখে আছে, তার বড় কারণ হচ্ছে তাদের সন্তুষ্টি।
হ্যাঁ হ্যাঁ, এটি
তারা বিশ্বাস করে আল্লাহ তাদেরকে যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ, যত কষ্টের মধ্যেই থাকুক এই মানুষগুলো দিন শেষে অত্যন্ত সুখী মানুষ।
আল্লাহ।
রসুন কি নিজে করেন চাচা?
ওই যে রসুন,
আচ্ছা, খুব সুন্দর করে রসুন রাখা।
এটা বেসন রাখছি, আন গারম, এই কাতি মাছ গেলে গারম।
এটা কিসে বাসা করছে, বেঙ্গরুল নাকি?
এটা আমি ভেনু আনবা এই ভিতরে
এ ভাঙিয়ে দিয়ে না। খুব সুন্দর করে রসুন রাখা, আবাদের রসুন, এটা বিছনের জন্য। এই রসুনগুলো আবার জমিতে গাড়বে, এখান থেকে আবার নতুন করে রসুন হবে।
নতুন করে।
কি করতেছেন কাকা?
টিউবওয়েল পরে বেড়া কাটলাম।
টিউবওয়েল পাড়ের বেড়া একদম সন দিয়ে না?
হ্যাঁ, সন দিয়া সিনটা দিয়া
টিউবওয়েল পার কোথায়? টিউবওয়েল কোথায় গাড়ছেন?
এই যে পাশে, এই যে
ওই যে বেড়া নষ্ট হয়ে গেছে এটা দিয়ে। এখনো দেখি এই যে কাইসে আছেই, ফুল আছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকা হচ্ছে তার টিউবওয়েল পাড়ের বেড়া তৈরি করছে সন দিয়ে। আসলে যেখানে টিনের বেড়া দেওয়াটা দুষ্কর ব্যাপার, সেখানে চরের মানুষগুলো এভাবেই সন বা বিভিন্ন ধরনের শোলা দিয়েও তো বেড়া দেন না, ভিতরে শোলা দিছেন,
হ্যাঁ, শোলা দিছি এই যে। হ্যাঁ
আচ্ছা, সোলার সন মিলিয়ে দিছেন।
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভেতরে হচ্ছে শোলা দেওয়া, আর তার উপরে দুপাশে হচ্ছে সন। এই বেড়াগুলো কতদিন লাস্টিং করে কাকা?
2-2.5 বছর
2-2.5 বছর। 2-2.5 বছর পরে আবার নতুন করে বেড়া দিতে হবো।
দেওয়া লাগে। হ্যাঁ,
তাহলে কাকার ঘর তো এটাই। পরিবারে কে কে আছে?
পরিবারে দুইটা মেয়ে বিয়ে দিছি, একটা ছেলে আছে, আর আপনার ঘরে বাড়ি দুজন।
ছেলে আছে। আচ্ছা, মানে এখন দুইজনেই থাকেন না ছেলেও থাকে এখানে?
না, ছেলে ঢাকায় থাকে, আমি একাই আছি।
চাকরি বাকরি করে?
হ্যাঁ, ওই কামলা দেওয়া এগুলো আর কি, চাকরি এগুলো কি লিফটের কাজ।
আচ্ছা আচ্ছা। এই চরে কত বছর থেকে আছেন তাইলে?
4 বছর হলো
একদম তো ঘাইমে অবস্থা খারাপ হয়ে গেছে।
রোদের ভিতরে কাজ করা।
উপরে গাছপালাও নাই ঘরে, নতুন করে গাছ লাগান নাই।
হ্যাঁ, মাটিটা ভালো না, লাগাইলে হয় না।
কাকা, এই চরে এসে আমরা যেটা দেখলাম যে বেশিরভাগ মানুষেরই অবস্থা খুব খারাপ। মানে আপনার কি জমি জমা আছে চরে?
না আছে কিছু, আর কিছু কটবন্ধক নেওয়া লাগে।
তাতে এমনিতে কেমন আছেন সব মিলায়?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে, কিন্তু চর যে এইটুকুই কষ্ট, রোদ,
এটাই কষ্ট। এখান থেকে তো আসলে চলাফেরা করারও কোনো উপায় নাই নৌকা ছাড়া,
হ্যাঁ গুদারা ছাড়া বুদ্ধি নেই।
শিক্ষাও নাই, চিকিৎসার কোনো ব্যবস্থাও নাই।
না, ওই পারে যা লাগে সব।
কোনো দরকার হইলেই তো আপনাদের সেই রাজীবপুরে যাওয়া, রাজিবপুর ছাড়া কোনো উপায় নেই।
রাজীবপুর, রাজীবপুর, জামালপুর, রাজিবপুর, গাইবান্ধা, রংপুরে।
হ্যাঁ, কুড়িগ্রামে যে যাবেন সেই উপায়ও তো নাই। এখান থেকে কুড়িগ্রাম যাইতে হইলে তো সেই আবার নৌকায়।
না, ওই নৌকা, ওই নৌকায়, নৌকায়।
ব্রহ্মপুত্রের এই বিচ্ছিন্ন জনপদের চারপাশটাই আসলে ব্রহ্মপুত্র দ্বারা বেষ্টিত। এখান থেকে যদি তারা কুড়িগ্রাম যেতে চায় তাহলে তাদেরকে পাড়ি দিতে হবে সেই নৌকা। নৌকা করে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা নদী পথ অতিক্রম করে তাদের যেতে হবে কুড়িগ্রামে।
ব্রহ্মপুত্র।
এই মানুষগুলো যদি এখান থেকে গাইবান্ধায় যেতে চায় তাহলেও এই মানুষগুলোকে পাড়ি দিতে হবে সেই ব্রহ্মপুত্র। এই মানুষগুলোর যেন নদী ছাড়া কোনো উপায়ই নেই। এখানে গবাদি পশু রাখার জন্য জায়গা, দুই পাশে বেড়া থাকলেও সামনে কোনো বেড়ার অস্তিত্ব নেই। সাদামাটা একটি গ্রামীণ বাড়ি। আপনারা কতদিন থেকে আছেন এখানে? এইখানে 1.5 মাস। এই বাড়িটি 1.5 মাস আগে তৈরি করা এই চরে। তারা পাশের আরেকটি চরে ছিল যেটি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। তারপর আশ্রয়ের খোঁজে তারা এই চরে আসা এবং এখানে নতুন করে বসতি গড়েছে। চরের মানুষেরা বছরের পর বছর এভাবে একদিকে ঘর ভাঙে, আরেকদিকে নতুন করে ঘর বাঁধে। এই ভাঙা গড়ার মধ্যে এই মানুষগুলোর সারাটি জীবন অতিবাহিত হয়। চরের সাদামাটা গ্রামীণ বসতি, ব্রহ্মপুত্র নদ থেকে একটুখানি দূরেই এই চরের অবস্থান। এখানকার বাড়িঘরগুলো একদমই সাদামাটা। 80 বা 90 দশকে গ্রাম বাংলা যেমন দেখতে ছিল তারই একটা প্রতিচ্ছবি এই ডাকাতের চর। এভাবেই বিচ্ছিন্ন এই মানুষগুলো ছন্নছাড়াভাবে বসতি স্থাপন করেছে যার যার সুবিধা মতো জায়গায়। চরের আউরিঘর, এই সমস্ত চরগুলোতে খুব বেশি গাছপালা না থাকায় গরুগুলোকে ছায়া দেওয়ার জন্য এই ধরনের আউরি ঘরগুলো তৈরি করা হয়। ভাই, তাহলে এই চরে কতদিন থেকে আছেন আপনি?
আমরা আছি প্রায় মনে করেন যে 5-7 বছর ধরে বসবাস চলে।
5-7 বছরের মতো।
আর আমি আসছি 3 বছর, আর অনেকে আর কি 3 বছর ধরে আছে।
আপনার কি জমি জমা আছে এই চরে?
জি আছে,
আচ্ছা, গরু বাছুর তো আছে।
গরু বাছুর আছে।
আপনাদের এই চরে কি কোনো শিক্ষা প্রতিষ্ঠান আছে?
না নেই।
আপনাদের যে বাচ্চারা, তারা আসলে কিভাবে পড়াশোনা করে?
এটা আসলেও বাচ্চাদের মনে করেন লেখাপড়াটা খুবই জরুরি, কষ্ট হয়ে যায়, পারাপার নৌকাতে পার হয়, আজকে যাইতে পারে কাল যাইতে পারে না, খেওয়ার হয়তো 1 ঘন্টা পরে যায়, 1 ঘন্টা ওইটা লেখাপড়ায় অনেক কষ্ট হয় ছেলে মেয়েদের।
হঠাৎ করে কেউ যদি আপনাদের এখানে অসুস্থ হয়ে যায়, তখন তার চিকিৎসার ব্যবস্থা কিভাবে করেন?
হঠাৎ করে চিকিৎসা হয়ে গেলে তা তো করুণ অবস্থা, এটা তো বুঝতেই পারতেছেন। এটা মনে করেন নদী পারাপার, নাই যানবাহন, নাই মনে করেন গাড়ি, নাই নৌকা, নৌকা আনতে হয়, ওইটা নিয়ে যেতে হয়।
ভাইজান, আপনাদের যে চরটা, এই চরে কি কি ধরনের ফসল ভালো জন্মে?
যেমন ভুট্টাই সবচেয়ে বেশি ভালো হয়, বাদাম, কালাই,
ভুট্টা, ধান,
কালাই।
ধান এগুলো।
এখানে কি ধানটা মনে হয় একটু কম করা হয় না?
হ্যাঁ, নিচু জায়গা তো, এই জন্য ধানটা কম করা হয়
আপনারা শীতকালীন যে অন্য অন্য সবজিগুলা, এগুলা কি করেন?
না। সবজি এই জায়গায় কমই হয়,
বেগুন বা মরিচ বা অন্য শাক
হালকা পাতলা, হালকা পাতলা কম হয়।
এগুলা কম হয়। তো আপনারা হচ্ছে ভুট্টা, তারপরে ধান, মাসকালাই, বাদাম এটাই করেন।
হ্যাঁ, বাদাম এগুলো ভালো হয়।
এবার তো বাদাম লাগাইছেন নাকি?
এবার বাদাম কম, এবার ভুট্টা বেশি হবে।
এবার ভুট্টা বেশি হবে।
আরেকটা বিষয় ভাই, সেটা হচ্ছে আপনাদের এই ব্রহ্মপুত্র নদীতে এখন কি ধরনের মাছ সবচেয়ে বেশি পাওয়া যায়?
মাছ তো ইলিশ তো একবারে টোটাল বন্ধ করে দিছে, আর অন্য অন্য মাছ কম, বেশি না, খুব কম পাওয়া যায়,
মাছের সংখ্যা অনেক কমে গেছে আগের থেকে।
কমে গেছে।
এই কমে যাওয়ার কারণ কি?
কমে যাওয়ার কারণ সবাই তো এই ব্যবসা করে, আবার নদীতে কিছু কারেন্ট নামাইছে,
কারেন্ট
কারেন্ট জাল, চায়না
যেটা হচ্ছে চায়না জাল, যেটা,
কারেন্ট অর্থাৎ ওই পানি দিয়া কারেন্ট করে মাছ মারে,
জাল।
হ্যাঁ,
শর্ট, কারেন্টে শর্টে মারে, কারেন্টে শর্টে মারে।
নৌকা দিয়া লাইট সিস্টেম আছে, কারেন্টের শর্টে মারে।
এটা তো একদিকে যেমন দেশের জন্য ক্ষতিকর, একই সাথে হচ্ছে এটা আইন বিরোধী একটা কাজ।
আর আইন বিরোধী কাছে না, এটা তো মারে শুধু খালি রাইতে, মানে ধরারও একটু না উপায় নেই।
আপনারা কি এটার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন নাই? মানে এটা ধরার উপায় নাই আর কি। এই ডাকাতের চরে আমরা যেখানেই যাচ্ছি সেখানেই আদিম গ্রাম বাংলার এক প্রতিচ্ছবি আমাদের চোখের সামনে ভেসে উঠছে। আমরা চরের মাঝখানের একমাত্র মেঠো পথ দিয়ে সামনের দিকে যাচ্ছি, আর আমাদের সামনে খুবই সাদামাটা সুন্দর একটা গ্রামীণ বাড়ি, যেখানে টিনের কোনো ছিটে ফোটা অংশও নেই। এই যে বাড়িটি, এখানে ছোট ছোট কয়েকটি ঘর। এটাকে আপনি যদি একটা বাড়ি হিসেবে চিন্তা করেন তাহলে একবার ভাবুন যে কতটা কষ্টে মানুষ থাকলে তাদের বসত বাড়ির চিত্র এমন থাকে। সামনে একটা ঘর যেটিতে তারা গবাদি পশু রাখে, পাশেই হচ্ছে রান্না করার জায়গা।
খড়ির চুলা দিয়ে, একদমই খড়ির চুলা, বিভিন্ন ধরনের চরের পাটখড়ি, বিভিন্ন ভুট্টার যে গাছগুলো সেগুলো দিয়ে তারা রান্নার কাজ করে। এপাশে একটি ঘর, মানুষজন না থাকাতে আমরা ঘরের ভেতরে যেতে পারলাম না। পুরোটাই হচ্ছে সন দ্বারা বেষ্টিত। একটা পরিবার কতটুকু দুর্ভোগের মধ্যে থাকলে তাদের বসত বাড়ির এই চিত্র থাকে তা আসলে আমরা ভেবে পাই না। চরে হাঁটতে হাঁটতে আমরা দেখা পেলাম এই ডাকাতের চরের একমাত্র মসজিদ। খুবই সাদামাটা একটি এবাদতের জায়গা। এই মসজিদটি দেখে আমাদের মনে হচ্ছে এই মসজিদটি একদমই নতুন, হয়তো কিছুদিন আগেই তারা অন্য একটি জায়গা থেকে স্থানান্তর করে এখানে নতুন করে স্থাপন করেছে। মসজিদের পাশেও কয়েকটি গ্রামীণ বসতি, আমরা সেই বসতিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বিভিন্ন সমাজের মানুষ এখানে এসে একত্রিত থাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বসবাস করে খাই।
তাহলে এক সমাজের আছে 10 ঘর, আর এক সমাজের আছে 5 ঘর, আর এক সমাজের আছে 20 ঘর।
হ্যাঁ,
তাহলে সমাজ ভক্ত ওই পার আছে।
10 ঘর, 1 ঘর, 2 ঘর এরকম আছে।
আচ্ছা আচ্ছা।
এখানে এই যে জীবন জীবিকা বাঁচানোর তাগিদে কিছু ছাগল গরু কিছু টুকটাক আবাদ বসত যতটুকু হয় এইভাবে জীবন জীবিকা।
আপনি কত বছর থেকে বসবাস করেন এই চরে?
এখানে
হ্যাঁ,
কয় বছর হবো?
4 বছর
3-4 বছর।
আগে কোথায় ছিলেন এর আগে?
এর আগে এই চরেই আসিলাম,
পরে ভাঙ্গে যাওয়ার পরে আবার
এইখানেই বাড়ি ছিল।
ভেঙ্গে যাওয়ার পরে ওই দিকে আসিল বাড়ি, ভেঙ্গে যাওয়ার পরে ওই পার গেছিলাম, ওই পার যখন আবার নদী ভেঙে গেল গা, তখন আবার এবার এপার পার হইলাম।
গেছেন? হ্যাঁ,
কাকার নাম জানি কি?
আমার নাম আব্দুল করিম।
করিম কাকা। হ্যাঁ,
আপনার কে আছে পরিবারে?
পরিবারে
আমরা এতক্ষণ কথা বলছিলাম করিম কাকার সাথে। আমরা কাকার পিছু পিছু হাঁটা দিলাম তার বাড়ির উদ্দেশ্যে। তারাও ছিল একসময় এই চরের বাসিন্দা, কিন্তু নদী ভাঙনের কবলে পড়ে তারা এই চর থেকে বাড়ি স্থানান্তর করে অন্য আরেকটি পাশে গিয়েছিল। আবারও যখন এই চর জেগে উঠেছে তখন তারা নতুন করে বসতি স্থাপন করেছে এই চরে। বাড়িতে তো আর কেউই নাই দেখি।
না,
আমরা
এই চরে স্কুল আছিল, হাই স্কুলটা এই চরেই আছে।
চর রাজীবপুরের এই দুর্গম চরে এসে যে বাড়িগুলোতে যাচ্ছি সেই বাড়িগুলোর চিত্র অনেকটা একই রকম।
হ্যাঁ হ্যাঁ, খুব
বেশিরভাগ বাড়ি এসব শোলা বা হচ্ছে সন দ্বারা বেষ্টিত। বাদামের পাশাপাশি সুন্দর একটা উদ্যোগ আমরা লক্ষ্য করলাম। বাদামের পাশাপাশি এই সকল জমিতে রোপণ করা হয়েছে আখ, যেটা স্থানীয় মানুষ তাদের ভাষায় কুইশার বলে।
এই চরের মানুষেরা অত্যন্ত অত্যন্ত পরিশ্রমী।
এই চরে তো অনেক দিনের আসছি, কিন্তু এইখানে না যে আমরা 3 বছর হলো আসছি।
একটু জোরে কথা বলেন।
আচ্ছা, এর আগে কোন চরে ছিলেন?
এই চরে উত্তরের সাইডে ছিলাম।
উত্তরের সাইডে ছিলেন।
হ্যাঁ।
তো এখানে যে আপনারা বসবাস করতেছেন, আপনারা কি কি ধরনের সমস্যার মধ্যে আছেন এখানে?
সমস্যা এগুলা মানুষের জমিনের মধ্যে বাড়ি করে আসছি আমরা। এখন এই যে জমি জমি না, এই যে কতদিন মনে করেন যে টাকা পয়সা দেয় নিয়ে নেয়, এখন টাকা চাইতেছি।
জমিগুলা কিভাবে নিছেন? এখন আবার টাকা চাইতেছে।
হ্যাঁ, টাকা চাইতেছি যে বাড়ি করে আসছো তোমরা, তাহলে
কতটুকু টাকা দেওয়া লাগবে এই আপনার বাড়ির জন্য?
এই যেগুলা জমিন মনে করেন যে 1 বিঘা ক্ষেত, এই যে জমি 7,000 টাকা বিঘা নিতেছে।
হ্যাঁ,
তাহলে ওই 7,000 টাকা বিঘায় হিসাব করে আগের জমি কতটুক জায়গা আছে ওইটু
হ্যাঁ,
টাকা দিতে হবে।
টাকা দিতে হবে। হ্যাঁ
আচ্ছা, এমনিতে আপনাদের নিজেদের জায়গা জমি নাই
আছে, সব জমি আগের নদীর মধ্যে পড়ে।
নদীর মধ্যে?
হ্যাঁ, নদী না না ওগুলা ঠিক নাই, নদীর মধ্যে পড়ে আছে।
ওগুলা তো কবে জাগবে কোনো ঠিক নাই।
আমরা আগে।
আজকের মতো বিদায় নিচ্ছি অবহেলিত এই ডাকাতের চর থেকে। ভবিষ্যতে আমরা কোনো এক সময় আবারও আপনাদের এই ডাকাতের চরের চিত্র দেখানোর চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।